আবারও চলে আসলাম নতুন একটি প্যাকেজিংয়ের ভিডিও নিয়ে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিয়া, যেটা দিয়ে রং পাতলা করে, আর এটা হচ্ছে 7 পিসের তুলির সেট। এখানে দেখবেন 7টা তুলি আছে, আর 7টাই কিন্তু বিভিন্ন শেপের। আপনারা অনেক কাজ করতে পারবেন এই একটা সেট দিয়ে, নতুনদের জন্য তো একদমই পারফেক্ট। আর এটা হচ্ছে কালার মিক্সিং প্যালেট, আপনারা রং এর ভিতরে নিয়ে কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার একটা half silk sari, lavender colour, খুবই সুন্দর একটা ডিসেন্ট কালার, দেখতে খুবই সুন্দর লাগে। আর এইখানে কিন্তু সবকিছুই আছে রেডি রং, আপনার এখানে 8 পিস রেডি রং ছিল। আর এগুলো হচ্ছে ডাইস, কাঠের, এগুলো একদম ইন্ডিয়ান শিশু কাঠের ডাইস, খুবই ভালো কোয়ালিটির। এখানে একটা হচ্ছে চিকন পাড় ডাইস আর একটা হচ্ছে চওড়া পাড়, দুইটাই কিন্তু পাড়ের ডাইস। কামিজ বা শাড়ি যে কোনো জায়গায় পাড়ের কাজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে মিনি বুটা বা ছোট সাইজের যে ডাইসগুলো হয়, এগুলো কিন্তু একদম ছোট ছোট পিচ্চি সাইজের, খুবই সুন্দর দেখতে। এখানে শিউলি ফুল আছে, আরগুলোর নাম আমি নিজেও জানি না, তবে খুবই সুন্দর কিন্তু এগুলো দিয়ে সুন্দর করে কাজ করলে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে কিন্তু 50 গ্রামের রেডি কালারগুলো আছে, এগুলো কিন্তু সব একদম সব কেমিক্যাল দিয়ে তৈরি করা আছে, এখানে আপনাকে কোনো কিছুই মিক্স করতে হবে না। এখানে লাল, নীল, সবুজ, হলুদ, এখানে 4টা রং দেখতে পাচ্ছেন। এছাড়া আরও 4টা আছে, কমলা, গোলাপি, সাদা, কালো। এই 8টা কালার যে কাস্টমারটা নিয়েছিল আর কি, উনি 8টা কালারই নিয়েছিল। তবে সবগুলো কালারই কিন্তু একদম ইউজফুল, কোনোটাই কিন্তু ওইরকম বাড়তি নাই। উনি কিন্তু সব ভালো ভালো রং কেমিক্যালগুলো নিয়েছে। তো ওনার পার্সেলে এই সব কিছুই ছিল, রং, তুলি, colour mixing palette, dice, sari সব কিছু। তো এবার দেখুন, এবার আমরা সবকিছু প্যাক করে ফেলছি। এখানে বক্সটা দেখে কেউ হাসবেন না যে আমাদের পেজটা হচ্ছে Oditio Silpo আর বক্সটা হচ্ছে দারাজের। তো মেইনলি হয়েছে কি যে এইখানে জিনিসগুলোর জন্য আমি একটা খুব বড় সাইজের বক্স ইউজ করতে পারছিলাম না, আবার অনেক ছোট সাইজের বক্স ইউজ করতে পারছিলাম না, মানে এই কার্টুনগুলো আর কি। তো তখন আমি দেখলাম যে দারাজ থেকে তো আমরাও অনেক কিছু কিনি, তাই না? অনলাইন থেকে তো আমাদের অনেক কিছু কিনতে হয়। তো যাই হোক, তো কেউ হাসবেন না প্লিজ, আমাদের একটা পেজ, সেখানে আমরা দারাজের বক্স ইউজ করছি। তো এটা ছিল আর কি, দেখলাম যে এখানে রঙগুলো খুব ভালোভাবে হয়ে যাবে, প্লাস ডাইসগুলো। আর কালার প্যালেটটা আমরা হচ্ছে কার্টুন দিয়ে মুড়িয়ে দিয়েছি যাতে সহজে ভেঙে না যায়, কারণ যেহেতু আমরা পাঠাবো দূরে আমাদের এখান থেকে, কুরিয়ারের মাধ্যমে যাবে, তাও হোম ডেলিভারি হবে। তো সেই ক্ষেত্রে যাতে কোনো কিছুই ওইভাবে স্পয়েল না হয় সেজন্য আমরা ঠিকভাবে দিচ্ছি। আর এখানে একটা পলিতে করে দিয়ে দিলাম, এখন সব কিছু একসাথে বেঁধে দিব। তো আমি দেখছিলাম যে পলিটা এটা ঠিকভাবে নিতে পারবে কিনা। তো এখন আমাদের প্রায় সব কাজ শেষ, জাস্ট স্কচ টেপ দিয়ে চারদিকটা ভালোভাবে দিতে হবে যাতে করে পলিটা যেহেতু খুবই নরম হয়ে থাকে, তো এখানে মেইন কাজটা ধরে রাখার কাজটা করবেই হচ্ছে টেপটা। তো এখানে আমরা নাম ঠিকানা ওইভাবে আর দিই না, কারণ যেহেতু আমরা অনলাইন এন্ট্রি দিয়ে দিই, তো এইখানে জাস্ট হচ্ছে ওই নাম্বারটা, আইডি নাম্বার আর আমাদের বিজনেস আইডিটা দিলেই হয়ে যায়। আর আমি ডেস্টিনেশনটা লিখি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, এটা আমাদের পার্সেলের ক্ষেত্রে লাগে না। আর আমার নিজেরও মাথায় থাকে না কোন পার্সেলটা কোথায় গিয়েছিল, তো লিখে রাখলে সেটা যখন ছবি দেখি বা ভিডিও হয় তখন সহজেই মনে থাকে বা মনে পড়ে আর কি। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।